এইভাবে আমি কখনো গাছ লাগাইনি। তো তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আর একটা ছোট একটা mini vlog নিয়ে চলে আসলাম। তো তোমরা মনে হয় অনেকেই ভাবছো যে এই ট্রেতে কি গাছ লাগাবো বা কি জিনিসটা কখনো লাগাইনি। তো আমি কিছু কিছু গাছ এরকম ট্রেতে আগেও লাগিয়েছি, তবে সেইগুলোতে শুধুমাত্র মাটি দিয়ে গাছগুলোকে লাগিয়েছি। তো তার জন্য আজকে একটা মাত্র ট্রেতে শুধু মাটি দিয়ে নয়, সবজির চোষা, ডিমের কার্টুন আর মাটি দিয়ে গাছটাকে লাগাবো। তার মধ্যে আমি অনেকজনকে এইভাবে গাছ লাগাতে দেখেছিলাম। তো এইভাবে আমি ফার্স্ট টাইমের মতো গাছটাকে লাগাচ্ছি। আমি এই ট্রেতে কিছু জিনিস ভুলভালভাবে যদি লাগিয়ে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো আমার কাছে রয়েছে এতগুলো ডিমের কার্টুন। তো এই একটা মাত্র ট্রেতে এতগুলো তো লাগবে না, শুধুমাত্র দুই তিনটার মধ্যেই হয়ে যাবে। এই ডিমের কার্টুনগুলো প্রথমত আমি এই ট্রের মধ্যে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি। তো এইবারে দিয়ে দিচ্ছি সবজির যে চোষাগুলো রয়েছে সেগুলোকে। তো এখন সবজি চোষাগুলোর উপরে দিয়ে দিচ্ছি মাটিগুলোকে, আর এখন দিয়ে দিচ্ছি সারগুলোকে। তো এই ট্রেতে সবকিছু রেডি হয়ে গিয়েছে, তার জন্য এখন এই কুন্দ ফুলের গাছটাকে লাগিয়ে দিব। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি যে তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট করো তাহলে আমি নিশ্চয়ই পরের ভিডিওতে তোমাদেরকে কমেন্টগুলো পড়িয়ে শোনাবো। তো বন্ধুরা, আজকের জন্য আমি আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।